e-Return রিলেটেড নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যারা প্রাইভেট সার্ভিস করেন তারা কিভাবে অনলাইনে রিটার্ন দাখিল করবেন এবং জিরো রিটার্ন প্রথমবারের মতো যারা রিটার্ন দিচ্ছেন। এর আগে আমি একটি ভিডিও দেখিয়েছিলাম, যদি আমার চ্যানেলে চলে আসেন তাহলে শূন্য রিটার্ন দাখিলের নিয়ম গৃহিণী, বেকার এবং ছাত্রদের, অর্থাৎ যারা কোনো ইনকাম করেন না শুধুমাত্র তাদের জন্য এই ভিডিওটি আমি দেখিয়েছি। যাদের কোনো ইনকাম নেই তারা এই ভিডিওটি দেখে রিটার্ন জমা দিতে পারেন। তবে আজকের ভিডিওতে দেখাবো যারা প্রাইভেট সার্ভিস করেন তারা কিভাবে অনলাইনে ঘরে বসে নিজে নিজে জিরো রিটার্ন সাবমিট করবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা যে কোনো একটি ব্রাউজার ইউজ করব। আমি গুগল ক্রোম ব্রাউজার দিয়ে দেখাচ্ছি। ব্রাউজারে চলে এসে সার্চ করবেন ই রিটার্ন লিখে। যদি ই রিটার্ন লিখে সার্চ করেন তাহলে ই রিটার্নের এই ওয়েব পেজটি চলে আসবে। আমরা ই রিটার্নের উপরে ক্লিক করব। তারপরে এরকম একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। আপনার প্রথম কাজ হবে, যেহেতু আমরা রিটার্ন জমা দিব, ই রিটার্ন এই অপশনের উপর একটি ক্লিক করা। তাহলে এরকম একটি পপ আপ মেসেজ আপনি পেয়ে যাবেন। এখানে I am already registered, I am not yet registered. আপনার যদি রেজিস্ট্রেশন করা না থাকে তাহলে I am not yet registered এই বাটনে ক্লিক করে আপনার সঠিক এনআইডি দ্বারা বায়োমেট্রিক করা সিম দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। সতর্ক থাকবেন, তিনবারের বেশি যদি ভুল ট্রাই করেন তাহলে আপনার টিনটি ব্লক হয়ে যাবে, অর্থাৎ অনলাইনে আর আপনি রিটার্ন জমা দিতে পারবেন না, তাই সাবধান। তো যেহেতু আমার রেজিস্ট্রেশন করা রয়েছে আমি I am already registered বাটনে ক্লিক করছি। তাহলে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আমাদের প্রথম কাজ হবে ঠিক এই ঘরে টিন নাম্বারটি দেওয়া, তারপরে নির্ধারিত পাসওয়ার্ড এবং এখানে একটি ক্যাপচা কোড দিয়ে সাইন ইন করতে হবে। ওকে, আমাদের সাইন ইন করা হয়ে গেছে। যেহেতু আমরা রিটার্ন সাবমিট করব, আমাদের ফার্স্ট কাজ হচ্ছে বাম পাশ থেকে সাবমিশন অপশানে ক্লিক করবেন। যদি এরকম থাকে তাহলে এখানে ক্লিক করলে নিচের দিকে রেগুলার ই রিটার্ন একটি অপশান পেয়ে যাবেন। আমরা রেগুলার ই রিটার্ন অপশানে ক্লিক করব। এই পেজটি চলে আসবে। এখন থেকে আমাদের কাজ শুরু হবে। খুব সাবধানের সাথে আপনাকে পূরণ করতে হবে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি আপনি প্রাইভেট চাকরিজীবী হয়ে থাকেন এবং যদি জিরো রিটার্ন আসে তাহলে আপনি অনলাইনে ঘরে বসে নিজে নিজেই কোনো ঝামেলা ছাড়াই ফর্ম পূরণ করে জমা দিতে পারবেন। আমাদের প্রথম কাজ হচ্ছে অ্যাসেসমেন্ট ইনফরমেশন। কিছু ইনফরমেশন এখানে দিতে হবে, অলরেডি দেওয়াই আছে। রিটার্ন স্কিম, এটা সেলফ আছে, সেলফ থাকবে। অ্যাসেসমেন্ট ইয়ার 24-25 এটাই থাকবে। ইনকাম ইয়ার 1/7/23 থেকে 30/6/24, এটাও আপনাকে কিচ্ছু করতে হবে না। এবারে কাজ হচ্ছে any taxable income in the above mentioned income year, অর্থাৎ এই ইনকাম ইয়ারে আপনার কি কোনো ট্যাক্সেবল ইনকাম আছে কিনা। যেহেতু আপনি চাকরি করেন তাহলে অবশ্যই আপনার ইনকামটি ট্যাক্সেবল হতে পারে, এই কারণে আপনাকে ইয়েস দিতে হবে। Any income which is fully exempted from tax, মানে কোনো প্রকার ট্যাক্স আসবে না এরকম কোনো ইনকাম আপনার আছে কিনা। তো আপনি যেহেতু চাকরি করেন অবশ্যই ট্যাক্স আসতে পারে, তো আমাদের ওই ধরনের কোনো ইনকাম নেই, সো আমরা এটা নো দিয়ে দিচ্ছি। রেসিডেন্ট স্ট্যাটাস, এটা রেসিডেন্ট দিয়ে দিবেন, আপনি বাংলাদেশের রেসিডেন্ট।
হেডস অফ ইনকাম, এইখান থেকে আপনাকে একটি অপশন বা একাধিক অপশন সিলেক্ট করতে পারবেন। তো আমরা যেহেতু আজকের ভিডিওতে দেখাবো শুধুমাত্র প্রাইভেট সার্ভিসরা বা চাকরিজীবীরা কিভাবে রিটার্ন দাখিল করবেন, তো আমাদেরকে অবশ্যই ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট এইটাতে টিকমার্ক দিতে হবে। যদি না দেন তাহলে আপনি ইনকামের ইনফরমেশন দিতে পারবেন না। ইনকাম ফ্রম রেন্ট, অর্থাৎ আপনার যদি আরও অন্যান্য জায়গা থেকে ইনকাম থাকে, এগ্রিকালচার থেকে, বিজনেস থেকে, কোনো ধরনের যদি ইনকাম থাকে, ফাইন্যান্সিয়াল অ্যাসেটস, যাদের সঞ্চয়পত্র আছে তারা এটা দিবে, ইনকাম ফ্রম ফাইন্যান্সিয়াল অ্যাসেটস, শুধুমাত্র সঞ্চয়পত্র থেকে যারা ইনকাম করে তারা এটা দিতে পারে। তো আজকের ভিডিওতে যেহেতু আমরা শুধু চাকরিজীবীদের ইনকাম থেকেই আমরা রিটার্ন জমা দিব, সো ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট আপনারা শুধুমাত্র এইটা দিবেন। তারপরে এগুলো কোনো কিছু করার দরকার নেই, সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। এরপরে পরের পেজে আপনাকে নিয়ে আসবে। এই পেজটিও খুব গুরুত্বপূর্ণ এবং মনোযোগ সহকারে আপনারা পূরণ করবেন। প্রথমে এরকম থাকবে, additional information, location of main source of income, অর্থাৎ আপনি কোথায় থেকে ইনকাম করেন। আপনি যে কোনো সিটি কর্পোরেশন এরিয়া থেকে ইনকাম করতে পারেন, সেটা ঢাকা নর্থ সিটি হতে পারে, ঢাকা সাউথ সিটি হতে পারে, চট্টগ্রাম আদার সিটি কর্পোরেশন। আমি আদার সিটি কর্পোরেশন দিব। এরপরে claim tax rebate for investment, আপনি যদি রিবেট পেতে চান তাহলে এটাকে ইয়েস দিতে হবে। ধরেন আপনার যদি কোনো ডিপিএস থাকে তাহলে সেইটা আপনি ইয়েস দিবেন। তো যেহেতু আমরা একটি ডিপিএস দেখাবো তো এটা ইয়েস দিয়ে দিচ্ছি। Share holder director of a company, এটা অবশ্যই নো দিবেন। এরপরে গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে IT-10B requirements, gross wealth over 50 lakh. আপনার যদি 50 লাখের উপরে সম্পদ থাকে তাহলে ইয়েস দিবেন। আমি আশা করি আপনার সেটা নেই, অবশ্যই এটা নো দিবেন। বাদবাকি এগুলো সবগুলো নো দিয়ে দিয়ে এইখানে এসে IT-10B may not be mandatory, still want to submit, এটা অবশ্যই আপনি ইয়েস দিবেন। যদি এটা ইয়েস না দেন তাহলে আপনার এক্সপেন্ডিচার বিস্তারিত দিতে পারবেন না। এরপরে সেভ অ্যান্ড কন্টিনিউ। উপরের দিকে একটু খেয়াল করলে দেখতে পাবেন assessment, income, rebate, expenditure, assets and liabilities, tax and payment, return view, এই কয়েকটি পেজ আপনাকে পূরণ করতে হবে। ইতিমধ্যে আমরা অ্যাসেসমেন্টের পেজটি পূরণ করে আসছি। এরপরে আমাদের ইনকামের পেজ, ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট, এই পেজটি আমাদেরকে পূরণ করতে হবে। তো এইখান থেকে আমরা সিলেক্ট করব এমপ্লয়মেন্ট টাইপ, যেহেতু আমরা প্রাইভেট চাকরিজীবী সো আমরা private other than government pay scale এটা সিলেক্ট করে দিব। এটা সিলেক্ট করা মাত্রই আদার্স অপশানগুলি আপনার সামনে চলে আসবে। এখন এইখানে নেম অফ the employer, আপনার একটি কোম্পানির নাম দিয়ে দিতে হবে। আমি দিয়ে দিচ্ছি যে আমাদের কোম্পানির নাম ABC, একটি কোম্পানির নাম দিয়ে দিলাম, ওকে। এরপরে ডেজিগনেশন, আপনি যে কোনো একটি ডেজিগনেশন দিয়ে দিতে পারেন, অর্থাৎ যে কোনো না, মানে আপনার যে ডেজিগনেশন সেই ডেজিগনেশনটি দিয়ে দিবেন। পার্টিকুলার্সে এসে আপনার স্যালারির বিস্তারিত দিতে হবে। তো এই মুহূর্তে আমাদের একটি প্রয়োজন হবে স্যালারি সার্টিফিকেট। আমরা একটি আপনাদেরকে দেখানোর জন্য স্যালারি সার্টিফিকেট ওপেন করে নিচ্ছি। তো আমরা এখানে একটি বেসিক স্যালারি দিব। স্যালারি সার্টিফিকেটে বেসিক স্যালারি 2,40,000, তাহলে এটা 2,40,000, ওকে। এরপরে হাউস রেন্ট অ্যালাউন্স, আপনার সার্টিফিকেটে ঠিক যেভাবে দেওয়া থাকবে আপনি সেভাবে দিবেন, 1,20,000।
Okay, medical allowance, medical allowance আছে হচ্ছে 18,000 টাকা, আমরা 18,000 দিয়ে দিলাম। কনভেন্স অ্যালাউন্স, কনভেন্স অ্যালাউন্স আছে এটাও 18,000, 18,000। Okay, festival bonus, festival bonus আছে হচ্ছে 40,000, 40,000। ওকে, আর কোনো ঘর নেই এখানে, কিন্তু আপনার স্যালারিতে employers contribution to provident fund আরেকটি অপশান আছে। তো যদি কোনো অপশান না থাকে তাহলে আপনি অ্যাড মোর বাটনে ক্লিক করে আপনার যেটা দরকার সেটা অ্যাড করে নিতে পারবেন। তো আমরা এমপ্লয়ার্স কন্ট্রিবিউশন টু RPF মানে প্রভিডেন্ট ফান্ডের এটা অ্যাড করে নিচ্ছি এবং এই অ্যামাউন্টটা ছিল 24,000, সেটা আমরা এখানে বসিয়ে দিব 24,000। ওকে, আমাদের স্যালারি ইনফরমেশনগুলো দেওয়া হয়ে গেছে। এই পাশ থেকে নন ক্যাশ বেনিফিটস, আপনি যদি কোনো রেন্ট ফ্রি অ্যাকোমোডেশন পেয়ে থাকেন বা অন্যান্য সুযোগ সুবিধা যদি পেয়ে থাকেন সেগুলো দিতে পারেন, তো এগুলোর দরকার নেই, আপনি শুধু স্যালারি ইনফরমেশনটাই দিবেন। এরপরে সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। এরপরে পরের পেজে গিয়ে একটা জিনিস আপনারা চেক করবেন, ইনকাম এই বাটনে ক্লিক করে আবার ব্যাকে আসবেন। এখানে আসলে এমপ্লয়মেন্ট সামারি এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার স্যালারির বিস্তারিত দেখতে পাবেন। এই যে বেসিক পে কত টাকা দিয়েছেন, house rent allowance, medical allowance, conveyance allowance, festival bonus এবং প্রভিডেন্ট ফান্ড সবগুলো দিয়েছেন। দেখেন টোটাল রেগুলার ইনকাম হচ্ছে 4,60,000, আপনার স্যালারিতে ছিল 4,60,000। এই টাকাটা আপনি টোটাল বাৎসরিক ইনকাম করছেন স্যালারি থেকে। এখন আপনার ট্যাক্স আসবে কি আসবে না এই জিনিসটা এখান থেকে আপনি বুঝতে পারবেন। টোটাল অ্যামাউন্ট যেহেতু 4,60,000 আর ট্যাক্স এক্সামটেড অ্যামাউন্ট হচ্ছে 1,53,333 টাকা, অর্থাৎ ট্যাক্স ফ্রি ইনকাম। এই টাকাটার উপরে আপনার কোনো ট্যাক্স আসবে না। এই টাকাটা কিভাবে বের করতে হয়, এই 4,60,000 পুরো টাকাটাকে 3 দিয়ে ভাগ করতে হবে। 3 দিয়ে যদি ভাগ করেন দেখবেন তাহলে 1,53,333 টাকা আসবে। এবার এই 1,53,333 টাকা 4,60,000 টাকার মধ্যে থেকে বাদ দিতে হবে। বাদ দেওয়ার পরে যে টাকাটি থাকবে সেটা হচ্ছে 3,06,667 টাকা। এই টাকাটার উপরে আপনাকে ট্যাক্স দিতে হবে এবং এই অ্যামাউন্টটা যদি 3,50,000 পার হয়ে যায় তাহলে কিন্তু আপনার ট্যাক্স আসবে। তো যেহেতু এইটা 3,50,000 ক্রস করে নাই, সো আমাদের এখান থেকে কোনো ট্যাক্স আসবে না। ওকে, আমরা আবার কন্টিনিউতে চলে যাচ্ছি। এরপরে রিবেটের একটি অপশান আসবে, আমি সবগুলো আগে একটু করছিলাম তাই দেখাচ্ছে। রিবেটটার অপশান হচ্ছে আপনি যদি কোনো মানে ইনভেস্টমেন্ট দেখান তাহলে সেখান থেকে রিবেট পাবেন। কি ধরনের ইনভেস্টমেন্ট এখানে আছে, ইনভেস্টমেন্ট ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। এখানে ডিপিএস আছে, অন্যান্য অনেক কিছুই আছে। তো আমরা একটা ডিপিএস দেখাই, ধরুন যে আপনার একটি ডিপিএস আছে, তাহলে এইখান থেকে ব্যাংক নেম দিয়ে দিলেন, আমি একটি ব্যাংক নেম দিয়ে দিলাম। ওকে, তারপরে অ্যাকাউন্ট নাম্বার, আপনি এখান থেকে একটি অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিবেন, আপনার যে অ্যাকাউন্ট নাম্বার, এবং সঠিক ইনফরমেশন দিবেন ব্যাংক থেকে স্টেটমেন্ট নিয়ে। তারপরে ডিপোজিট অ্যামাউন্ট, আপনি কত টাকা করে ডিপোজিট করেন, ধরেন 5,000 টাকা করে প্রত্যেক মাসে ডিপোজিট করেন, তাহলে 12 মাসে আপনার ডিপোজিট হবে 60,000 টাকা। এখানে সব বাৎসরিক হিসাব আপনাকে দিতে হবে এবং অ্যালাউেবল অ্যামাউন্ট হচ্ছে 60,000, মানে পুরো 60,000 টাকার উপরেই কিন্তু আপনি রিবেট পাবেন। ওকে, আমরা ডিপিএস এর ইনফরমেশন দিয়ে দিয়েছি। এরপরে আর কি ধরনের ইনভেস্টমেন্ট আপনার থাকতে পারে, যেহেতু এইখানে আমাদের একটা ইনভেস্টমেন্ট আছে employers contribution to provident fund, তো এই প্রভিডেন্ট ফান্ডের হিসাবটাও কিন্তু আমাকে দিয়ে দিতে হবে, যে রিকগনাইজড প্রভিডেন্ট ফান্ড। তাহলে এখানে এমপ্লয়ার নেম, আমরা কোম্পানির নামটা দিয়ে দিব। আমাদের কোম্পানির নাম দিয়েছিলাম ABC। Self contribution, আপনার কত টাকা করে কন্ট্রিবিউশন, মানে আপনার কত টাকা করে কেটে আপনি জমা দেন আপনার নিজের থেকে। এখানে টোটাল কন্ট্রিবিউশন হচ্ছে 24,000, তাহলে 24,000 ভাগ হচ্ছে 12, অর্থাৎ 2,000 টাকা করে প্রত্যেক মাসে, বাৎসরিক 24,000। তো আপনার সেলফ কন্ট্রিবিউশন 24,000 আপনি এখানে দিয়ে দিবেন। এবং এমপ্লয়ার্স কন্ট্রিবিউশন, যেহেতু প্রভিডেন্ট ফান্ডে আপনার যা জমা হবে এবং প্রতিষ্ঠানও সেটাই দিবে, তাহলে প্রতিষ্ঠান থেকেও 24,000 জমা হবে, এটা আপনার একটা ইনভেস্টমেন্ট। ওকে, আর কোনো ধরনের যদি আপনার ইনভেস্টমেন্ট থাকে সেটা আপনি এখানে দিয়ে দিতে পারেন। এবার টোটাল অ্যাকচুয়াল ইনভেস্টমেন্ট 1,08,000 টাকা। আপনি টোটাল কত ইনভেস্ট করলেন? 1,08,000। কোথায় থেকে আসলো? 60,000 টাকা ডিপিএসে আর 24 দুগুণে 48, এখানে টোটাল হচ্ছে 1,08,000 এবং এই পুরো 1,08,000 টাকার উপরে আপনি রিবেট পাবেন। তো আমাদের যা ইনভেস্টমেন্ট ছিল সেটা দেখানো হয়ে গেল। এরপরে সেভ অ্যান্ড কন্টিনিউ। এবার এক্সপেন্ডিচারের যে পেজটি আসবে এটাও খুব ভালোভাবে আপনারা পূরণ করবেন। এখানে ইয়েস দেওয়া থাকবে, যদি নো দেওয়া থাকে আপনারা অবশ্যই ইয়েস দিয়ে করবেন। নো দেওয়া থাকলে আপনাকে টোটাল খরচটা এখানে দিয়ে দিতে হবে। সেক্ষেত্রে আপনার ইনকামের সাথে খরচের পার্থক্যটা আপনার বুঝতে একটু অসুবিধা হবে, এই কারণে আপনি ভেঙে ভেঙে দিবেন, ইয়েস দিয়ে দিবেন। Expense for food, clothing and others essential, অর্থাৎ আপনি খাবার দাবার, জামা কাপড় এইটার জন্য আপনি কত টাকা খরচ করেন। ধরেন আপনি 10,000 টাকা করে পার মান্থ আপনার এগুলো নিয়ে খরচ হয় খাবার দাবার সব কিছু দিয়ে, তাহলে 12 মাসে হবে 1,20,000 টাকা। ওকে, কমেন্টে এনে লেখা আছে, কমেন্ট লেখার আর দরকার নেই। অ্যাকোমোডেশন এক্সপেন্স, আপনার ঘর ভাড়া, বাড়ি ভাড়া এগুলো আপনি কত করে, যদি 8,000 টাকা করে যদি আপনি ভাড়া দিয়ে থাকেন তাহলে 8 বারং 96,000 টাকা আপনার ভাড়া আসবে। অটো অ্যান্ড ট্রান্সপোর্টেশন এক্সপেন্স, এখানে যদি ক্লিক করেন তাহলে ড্রাইভার স্যালারি, আদার ট্রান্সপোর্টেশন, আমি ধরে নিলাম যে এগুলো আপনার নেই, যদি থাকে তাহলে দিয়ে দিবেন। হাউসহোল্ড অ্যান্ড ইউটিলিটি এক্সপেন্স, অর্থাৎ এই যে ইলেকট্রিসিটি কত টাকা করে আপনি 500 টাকা করে যদি 12 মাসে দেন তাহলে 5 বারং 60, 6,000 টাকা আপনার ইলেকট্রিসিটি বিল আসবে। গ্যাস বিল মনে করেন যে আপনি 1,000 করে 12 মাসে 12,000 টাকা আপনি গ্যাস বিল দিলেন।
তারপরে ফোন, ইন্টারনেট, টিভি চ্যানেল, এগুলো দিয়ে <clears throat> আরও মনে করেন 6,000 টাকা আপনি দিলেন। এগুলো আপনার খরচ, আপনি কোন কোন খাতে খরচ করছেন সেই খরচগুলো আপনাকে দিতে হবে। তারপর এডুকেশন এক্সপেন্স, আপনার যদি বাচ্চা কাচ্চা থাকে বা কেউ যদি পড়াশোনা করে তার পারপাসে কত টাকা খরচ হয় সেই খরচটা আপনি এখানে দিয়ে দিলেন। এমনভাবে দিবেন সেটা যেন বিশ্বাসযোগ্য হয়। তো ধরেন আমি 5,000 টাকা আমার এডুকেশন পারপাসে বাৎসরিক একটা খরচ হয়। Festival and other special expense, তো বিভিন্ন ধরনের অনুষ্ঠানেও কিন্তু আপনি খরচ করে থাকেন। তো ফেস্টিভ্যাল, পার্টি, ইভেন্টস একটা বাৎসরিক খরচও যদি আপনি ধরেন, এখান থেকে 15,000 টাকা আপনি বাৎসরিক একটা খরচ ধরে রাখতে পারেন। আপনার ঈদ আছে, পূজা আছে বা অনেক বিষয়ে কিন্তু খরচ হতে পারে, আপনি আরও বেশিও দিতে পারেন। আমি 15,000 টাকা এটা আপাতত দিলাম। আদার স্পেশাল এক্সপেন্স, কোনো ধরনের যদি স্পেশাল খরচ থাকে সেটাও আপনি দিতে পারেন। অ্যানি আদার এক্সপেন্স, সব কিছুর বাইরে অন্যান্য একটা খরচ আমি 20,000 টাকা ধরে নিলাম। ওকে, তাহলে total expense relating to lifestyle আমার সারা বছরের খরচ হচ্ছে 2,80,000 টাকা। আমার এখানে আর কোনো কিছু আমি দেই নাই। Payment of tax at source, কোনো জায়গায় আমার ট্যাক্স দেওয়া নাই বা কোনো ধরনের পার্সোনাল লোন কোনো কিছুই আমার নেই। সো এখানে আমার আর কোনো কাজ নেই, আমার বাৎসরিক খরচটা দেখানো হয়ে গেছে। এরপরে আমরা পরের পেজে চলে যাব, সেভ অ্যান্ড কন্টিনিউ। পরের পেজে এসে অ্যাসেটস অ্যান্ড লায়াবিলিটিস, এই পেজটি খুবই গুরুত্বপূর্ণ, খুব মনোযোগ সহকারে এটা আপনারা পূরণ করবেন। এখানে অনেক হিসাব নিকাশও রয়েছে যেটা আপনাকে মিলাতে হবে, না হলে আপনি এটা জমা দিতে পারবেন না বা ভুল হবে। তো যারা সেকেন্ড টাইম এইটা রিটার্ন জমা দিবেন তাদের জন্য অটোফিলটা খুব কাজে দিবে। এটা নতুন অ্যাড হয়েছে। অটোফিলটার কাজ হচ্ছে আপনি যদি পূর্বের বছর রিটার্ন জমা দিয়ে থাকেন, অটোফিলে ক্লিক করলে আপনি কি কি ধরনের অ্যাসেট অ্যান্ড লায়াবিলিটিস দেখিয়েছিলেন সেগুলো অটোমেটিক চলে আসবে। তো আমরা যেহেতু ফার্স্ট টাইমের জন্য দেখাচ্ছি, সো অটোফিলটা আমাদের প্রয়োজন নাই। আমরা এখন অ্যাসেটসের উপরে ক্লিক করব। আমাদের কি কি অ্যাসেটস আছে বা আমি করছি, যেহেতু প্রথমবার আমি রিটার্ন জমা দিব, আমার কিছু অ্যাসেটস আগে থেকেও থাকতে পারে বা এই বছরেও করছি, সব কিছু মিলাই আমি এখন সেটা দেখিয়ে দিব। Business capital, non agriculture property, agriculture property, যদি আপনার নামে কোনো জায়গা জমি থাকে সেটা দেখিয়ে দিবেন। তো আমার এই ভিডিওটা শুধুমাত্র private service যারা করেন এবং খুব সহজে যারা ইনকামের উপর থেকে, চাকরির ইনকামের উপর থেকেই রিটার্ন জমা দিতে পারবেন তাদের জন্যই। তো আমি খুব বিস্তারিত এটা না দেখাচ্ছি, জমি জায়গার হিসাবে আর না গেলাম। ফাইন্যান্সিয়াল অ্যাসেটসে আপনি একটা ক্লিক করবেন, এখানে ক্লিক করলে অনেকগুলি অপশান চলে আসবে। তো যেহেতু আমরা ডিপিএসটা আগে দেখিয়েছিলাম, সো ডিপিএসটা আমরা এখান থেকে দেখাতে পারি। তো আমরা এখান থেকে পার্টিকুলারে কি দিব, ডিপিএস দিব বা মান্থলি সেভিং স্কিম 10 ইয়ার্স এটাও দিয়ে দিতে পারি। নেম অফ the bank, আপনি কোন ব্যাংকে করেছেন সেই ব্যাংকের নাম দিয়ে দিবেন। ধরেন আমরা DBBL একটি ব্যাংকের নাম দিয়ে দিলাম। অ্যাকাউন্ট নাম্বার এখানে আপনি দিয়ে দিবেন, এটা অবশ্যই ব্যাংক থেকে স্টেটমেন্ট নিয়ে সঠিক ইনফরমেশন দিবেন। এবং ব্যালেন্স ইনফরমেশন, এই ব্যালেন্স ইনফরমেশনে কত টাকা দিবেন এইটা একটু চিন্তার বিষয়। আপনি আগে যে ডিপিএসটি পূরণ করেছেন সেটি হচ্ছে 5,000 করে, বাৎসরিক 60,000। তো ডিপিএসটা যদি আপনি এক বছরই চালান তাহলে এখানে 60,000 টাকায় হবে। ধরেন আপনি এইবার ফার্স্ট টাইম রিটার্ন জমা দিচ্ছেন, বাট ডিপিএসটা চালাচ্ছেন আরও 3 বছর থেকে, মানে টোটাল 3 বছর হয়েছে, তাহলে 318 ডিপিএসে কিন্তু আপনার টোটাল জমছে ধরেন 1,80,000 টাকা। তাহলে আপনি পুরো টাকাটাই দিবেন, কারণ এটা আপনাকে দেখাইতে হবে পুরো টাকাটাই। প্রথমবারের জন্য এই সুযোগটা আপনি পাবেন, পরের বার থেকে এই টাকার সাথে রেগুলার বছরের যে টাকাটা আসবে সেটা অ্যাড হতে থাকবে। তো আমি 1,80,000 এটা দিয়ে দিলাম। এরপরে provident fund and other fund, আমরা একটা প্রভিডেন্ট ফান্ড দেখিয়েছি, সেটাও আমরা এখান থেকে দিয়ে দিব। পার্টিকুলার অফ the fund, এটা হচ্ছে প্রভিডেন্ট ফান্ড, আমরা এটা দিয়ে দিলাম। কারেন্ট অ্যান্ড প্রিভিয়াস এই কথাটা আপনি লিখে দিবেন, মানে বর্তমানের এবং পূর্বের সহ, এবং একটি অ্যাকাউন্ট নাম্বার আপনি এখান থেকে দিয়ে দেন, ধরেন এটা একটি অ্যাকাউন্ট নাম্বার। আর ব্যালেন্স অ্যামাউন্ট, আপনি প্রভিডেন্ট ফান্ডের জন্য এই বছরে জমা দিয়েছেন 24,000। ধরেন আপনি আরও আগে 2 বছর চাকরি করছেন বা 3 বছর চাকরি করছেন, তাহলে প্রভিডেন্ট ফান্ডে আপনার টোটাল কত টাকা জমেছে এই অ্যামাউন্টটি হচ্ছে আপনি এখানে বসাবেন। ধরে নিলাম টোটাল 75,000 টাকা আপনার প্রভিডেন্ট ফান্ডে জমা হয়েছে। এটা আপনি কোম্পানির কাছ থেকে আপনাকে শুনে নিতে হবে যে আপনার প্রভিডেন্ট ফান্ডের টোটাল অ্যামাউন্ট বা ফিগার কত, দিয়ে অ্যাকুরেটটা এটা দিয়ে দিবেন। এর পরের বার থেকে আপনার যে রেগুলার বাৎসরিক যে অ্যামাউন্ট সেটা এই অ্যামাউন্টের সাথে যোগ হয়ে বাড়তে থাকবে। তো ওকে, আমাদের আদার্স ফাইন্যান্সিয়াল অ্যাসেট যদি কোনো কিছু থাকে দিবেন, আমি নাই দিচ্ছি না। যদি মোটর কার থাকে সেটা দিয়ে দিতে পারেন। Gold, diamond, gems and other item, আপনার কিছু স্বর্ণ থাকতেই পারে, তো আমরা পার্টিকুলারে গোল্ড দিয়ে দিলাম। টাইপ অফ অ্যাকুইজিশন, এটা ধরেন আপনি গিফট পেয়েছেন কোথায় থেকে, কত ভরি, ধরেন আপনার 7 ভরি আছে, ভরি দিয়ে দিলাম। ভ্যালু এখানে অবশ্যই 0 দিয়ে দিবেন, যেহেতু আপনি গিফট পেয়েছেন তাহলে এটা 0 দিয়ে দিবেন। আপনি আরও কিছু এখান থেকে অ্যাড করতে পারেন, যে কিনেছেন সেটাও দিতে পারেন। এরপরে ফার্নিচার আইটেম, আপনার কিছু ফার্নিচার আইটেম আছে সেটাও আপনি দিবেন। Furniture and electronics type of acquisition, এটাও ধরে নিলাম যে আপনি গিফট পেয়েছেন, পরের বার থেকে পারচেস করছেন, এটা দিবেন। প্রথমবার যা আছে আপনি গিফটের মধ্যে ঢুকাই দিলেন। আপনার 10 সেট ফার্নিচার আছে, এটার ভ্যালু হচ্ছে 0। যেহেতু আপনি প্রথমবার দিচ্ছেন সব কিছু ঢোকাই দেন আপনার যা যা সম্পদ আছে। পরের বার যা যা কেনাকাটা করবেন সেটা আপনি এখানে ভ্যালু অ্যাড করে দিবেন। এরপরে cash and fund outside business, এই বাটনটাতে একটি ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে ক্যাশ ইন হ্যান্ড এইখানে চলে আসবেন। এখানে চলে আসতে বললাম এই জন্যেই, কারণ cash in hand amount at the end of income year, বছর শেষে অবশ্যই কিছু টাকা কিন্তু আপনার হাতে থাকে, সেই অ্যামাউন্টটা আপনি এখানে দেখাবেন। এক্স্যাক্ট আপনার কাছে কত আছে সেটাই দেখাতে হবে তা না, আপনি একটা অ্যামাউন্ট দেখাই দিলেন যে ধরেন আপনার হাতে 30,000 টাকা আছে। ওকে, আমরা 30,000 টাকা দেখিয়ে দিলাম। আমাদের কিন্তু শেষে অনেক হিসাব নিকাশ আছে, সেটা দেখাতে হবে। তারপরে লাইবিলিটিস, এটা আমাদের দরকার নেই। Other outflow, annual living expense, আমরা এই যে বাৎসরিক আউটফ্লোটা আমাকে খেয়াল করতে হবে। আমরা বাৎসরিক খরচ করেছি 2,80,000 টাকা। এবার source of fund, source of fund হচ্ছে 3,06,667 টাকা আমরা ইনকাম করেছি। এটা সহই, এটা হচ্ছে ট্যাক্স ফ্রি ইনকাম আর এটা ট্যাক্সেবল ইনকাম, এটা হচ্ছে আমাদের টোটাল ইনকাম। এখন নেট ওয়েলথ হচ্ছে এটা জিরো থাকবে, যেহেতু পূর্বের বছর আমরা কোনো রিটার্ন জমা দেই নাই, সো আমাদের নেট ওয়েলথ এখানে কোনো উল্লেখ নাই, নেট ওয়েলথটা জিরো থাকবে। এখন এসে এই সামারি শিটটা আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ, এইখানে ডিফারেন্সটা আপনাকে জিরো করতে হবে। যদি না করতে পারেন তাহলে এটা ভুল হবে, এটা আপনি জমা দিবেন না। এখন এই হিসাবটা আমাদেরকে একটু বুঝতে হবে। আমার গ্রস ওয়েলথ হচ্ছে 2,85,000 টাকা। কিভাবে গ্রস ওয়েলথ 2,85,000 টাকা? আপনার যেটা গ্রস ওয়েলথ সেটাই হবে net wealth. Total net wealth হচ্ছে 2,85,000 টাকা। কোথায় থেকে আসলো চলুন একটু দেখি। আপনার হচ্ছে টোটাল এই যে 1,80,000 টাকা আপনি হচ্ছে ডিপিএসে দেখিয়েছেন, টোটাল জমা আছে 1,80,000 ডিপিএসে, এবং 75,000 টাকা হচ্ছে আপনার প্রভিডেন্ট ফান্ডে, এবং আপনার হাতে আছে 30,000। সোনা, ফার্নিচার এগুলো তো আপনি গিফট পেয়েছেন, কোনো ভ্যালু নেই। আপনার এই 30,000 দিয়ে আপনার সম্পদ হচ্ছে দাঁড়াইলো 2,85,000 টাকা। এটা হচ্ছে আপনার সম্পদ, আপনার ইনকাম থেকেই কিন্তু আপনি করছেন, আপনার হাতের টাকা এবং ডিপিএস, প্রভিডেন্ট ফান্ড সব কিছু মিলে। তাহলে নেট ওয়েলথ হচ্ছে 2,85,000। Net wealth at the last date of previous income year, যেহেতু পূর্বের বছরে আমাদের কোনো নেট ওয়েলথ ছিল না, আমরা যেহেতু রিটার্ন জমা দেই নাই, সেটা জিরো, তাহলে এটা চেঞ্জ হয়ে 2,85,000ই থাকবে। যদি আপনার আগের বছরে 2 লক্ষ টাকা নেট ওয়েলথ থাকতো তাহলে এখান থেকে বাদ গিয়ে শুধু 85,000 টাকা এই বছরের নেট ওয়েলথ আপনার হতো। তো এখন আমাদের টোটালি হচ্ছে নেট ওয়েলথ 2,85,000। এবার other fund outflow during income year, এবার এই বছরের ইনকাম ইয়ারে আমাদের আউটফ্লোটা কত? 2,80,000 টাকা, অর্থাৎ আমরা খরচ করেছি কত টাকা? 2,80,000। এই যে আউটফ্লো, অ্যানুয়াল লিভিং এক্সপেন্স 2,80,000, এটাই হচ্ছে আমাদের আউটফ্লো। তাহলে আমি খরচ করলাম 2,80,000 টাকা এবং সম্পদ তৈরি করলাম ক্যাশ সহ 2,85,000 টাকা। তাহলে দুইটা মিলে আমাদের 5 লক্ষ, টোটাল ফান্ড আউটফ্লো হচ্ছে 5,65,000 টাকা। আমার ডিপিএস, এফডিআর, প্রভিডেন্ট ফান্ড, খরচ সব কিছু হাতের টাকা পয়সা মিলে আমার টোটাল হলো এই বছরের হিসাব নিকাশে 5,65,000 টাকা। কিন্তু একটা জিনিস দেখেন, সোর্স অফ ফান্ড, 4,60,000 টাকা, মানে এই টাকাটা আমার স্যালারিতে ছিল, আমি এই টাকাটা ইনকাম করছি আর আমি খরচ করে ফেললাম, সম্পদ গড়ে ফেললাম 5,65,000 টাকা, এটা তো সম্ভব না। এই জন্যে এখানে ডিফারেন্সটা জিরো হয় নাই। তো ডিফারেন্সটা জিরো করতে হলে যে জিনিসটা আপনাদেরকে মাথায় রাখতে হবে, একটু ভালো করে দেখেন, আমাদের 1,05,000 টাকা অতিরিক্ত হয়ে গেছে, মানে আমাদের ইনকামের চেয়ে খরচ বেশি হয়ে গেছে। তো আপনি যেহেতু প্রথমবার রিটার্ন জমা দিচ্ছেন, আপনার আগের কিছু জমানো টাকা পয়সা থাকতে পারে, সেই হিসাবটা দেখিয়ে দিলেই এটা জিরো করা সম্ভব। এটার জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে, সোর্স অফ ফান্ড, আপনি টাকা কোথায় থেকে পেয়েছেন, খরচ তো বেশি করছেন, আপনি ইনকাম করছেন এই টাকাটা এবং এই টাকাটা, এবং বাড়তি যে টাকাটা খরচ করছেন সেটা কোথায় থেকে আসলো, এইটার জন্যে আদার রিসিপ্টস অপশনে ক্লিক করতে হবে। দিয়ে পার্টিকুলারে লিখবেন যে পাস্ট লাইফ সেভিং, অর্থাৎ আপনার বিগত দিনে কিছু সেভিংস ছিল। রেফারেন্সে কি দিবেন, রেফারেন্সে আপনি না দিয়ে দেন, যদি আপনি কারো কাছ থেকে নিয়ে থাকেন তাহলে তার টিন নাম্বার দিতে হয়। অ্যামাউন্ট হচ্ছে 1,05,000। এই টাকাটা হচ্ছে আপনি পূর্বে জমিয়ে রাখছিলেন, সেটা সহ এখন আপনি হিসাব নিকাশ দিয়ে দিয়েছেন বা খরচ করেছেন, বাস। এবার আমরা একটু খেয়াল করব ডিফারেন্সটা আমাদের জিরো হয়ে গেছে। তাহলে দেখেন আমরা টোটাল সম্পদ এবং খরচ করছি এত টাকা এবং সোর্স অফ ফান্ড অর্থাৎ আমাদের ইনকামও হয়েছে এত টাকা, ডিফারেন্স জিরো, তার মানে আমাদের রিটার্নটা এখন ঠিক আছে। এখন আপনি সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করে এটা জমা দিয়ে দিবেন। যদি ট্যাক্স অ্যান্ড পেমেন্ট পেজে চলে আসেন, আপনি একবারে চলে আসবেন, আপনার রিটার্ন কিন্তু এখান থেকে জিরো, মানে ট্যাক্স কিন্তু একেবারে জিরো, এই যে পেয়েবল অ্যামাউন্ট হচ্ছে জিরো এবং এটাও ব্লার হয়ে আছে, অর্থাৎ আপনার পেমেন্ট করা লাগবে না, জিরো রিটার্ন। এখন প্রসিড টু অনলাইন রিটার্ন বাটনে ক্লিক করলে আপনি ফাইলটি জমা হয়ে যাবে এবং আপনার রিটার্ন ভিউটি আপনি দেখতে পারবেন। তো যেহেতু আমি এটা আপনাদেরকে দেখানোর জন্য করছি, সো এটা আমি আর জমা দিচ্ছি না। আর রিটার্ন নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্টস করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।